আজকে থাকছে আপনাদের জন্য বেশ কয়েকটি মজার মজার dhadha। যদি সঠিক উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই উত্তরটি কমেন্টে জানাবেন। চলুন তাহলে শুরু করি আজকের প্রথম dhadha। বলুন দেখি, আকাশে থাকে আবার আমাদের দুটো থাকে, উত্তরটা কি হবে? সঠিক উত্তর তারা। বলুন তো, কে ১ কেজি লোহা তুলতে পারলেও ১ কেজি তুলো তুলতে পারে না? সঠিক উত্তর চুম্বক। বলুন দেখি বন্ধুরা, কোন জিনিস কাটলে বড় হয়ে যায়? সঠিক উত্তর পুকুর আর আল। বন থেকে বেরোলো মিয়া সোনার টুপুর মাথায় দিয়া, বলুন তো কে? উত্তর হবে আনারস। কাঁধে আসে কাঁধে যায়, বিনা দোষে মার খায়, বলুন তো কে সে? উত্তর হবে পালকি। এটি একটি জিকে প্রশ্ন। বলুন তো কি হাতে থাকে পায়ে থাকে কিন্তু জিভে থাকে না? সঠিক উত্তর হাড়। যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সে কাঁদে, বলুন তো কে? উত্তর হবে পেঁয়াজ। শুতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়, বলুন তো কি? উত্তর হবে দরজার খিল। আপনি কি জানেন কোন দেশে মানুষেরা প্রথম কিডনি বিক্রি করে আইফোন কিনেছিল? আপনারা হয়তো অনেকেই জানেন না, চীন দেশের মানুষেরা প্রথম কিডনি বিক্রি করে আইফোন কিনতে শুরু করেছিলেন। কে সে আলো দেখায় আবার হুঙ্কার দিয়ে ভয় দেখায়?
উত্তর হবে বিজলি। মাটি দিয়ে তৈরি, আমি আগুনেতে পুড়ি, আমাকে দেখতে হলে রাজধানীতে যাও চলে। বলুন তো বন্ধুরা, উত্তরটা কী হবে? উত্তর হবে ইট। বলুন তো কোন বিলে জল নেই? উত্তর হবে টেবিলে। বলুন তো বন্ধুরা, পৃথিবীর সমস্ত মানুষ কোন ভাষা? সঠিক উত্তর মাতৃভাষায়। বলুন তো কে গাড়ি চালাতে পারে না কিন্তু সে ড্রাইভার? সঠিক উত্তর স্ক্রুড্রাইভার। কে এখনও পৃথিবীতে পা রাখেনি কিন্তু আমরা সকলেই প্রতিদিন দেখি? সঠিক উত্তর চন্দ্র, সূর্য, তারা। বলুন তো কোন ফল চলতে পারে না? সঠিক উত্তর ল্যাংড়া আম। কোন জিনিস গাছে থাকলে সবুজ, দোকানে থাকলে কালো আর বাড়িতে আনলে লাল হয়ে যায়? উত্তর হবে চা। আপনি আমার কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন এটি অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই প্রশ্ন উত্তরগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করিবেন। ধন্যবাদ।